তোমরা সবাই কি চলে গেলে? যদি থেকে থাকো লাইভে অবশ্যই কমেন্ট করো। দিদিভাই তুমি আছো না চলে গেছো? যদি থেকে থাকো অবশ্যই কমেন্ট করো। আমার বর, আমি, শ্বশুর শাশুড়ি, ভাসুর যা, জায়ের ছেলে। ও আচ্ছা, তোমাদের জয়েন্ট ফ্যামিলি না, সব একসাথে থাকা হয়, একসাথে থাকাটাই ভালো আমি যেটা মনে করি। হুম, সবাই মিলেমিশে থাকা অনেক ভালো, ভালো লাগে। আমরাও সবাই একসাথে ছিলাম, কিন্তু কাজের সূত্রে সবাই কলকাতাতে থাকে, একসাথে থাকা হয় না। যখন সবাই আসে খুব ভালো লাগে একসাথে মিলেমিশে। এখন আর একসাথে একই সংসারে সবাই থাকে না, সব যে যার আলাদা হয়ে থাকে। কিন্তু আমার জয়েন্ট ফ্যামিলিটা বেশি ভালো লাগে। ঠান্ডা কেমন পড়েছে তোমাদের ওইদিকে বলো? হ্যালো হ্যালো, কোথায় সবাই? কমেন্ট করো ঝটপট করে সবাই।
ক্লিপটা কোথায়? আমি তোমার একটা ভিডিওতে কমেন্ট করেছি। আচ্ছা ঠিক আছে, আমি তোমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইফে এসে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তুমি লাইভ করো দিদিভাই? শর্ট ছাড়ো না লং ভিডিও ছাড়ো? আজকে আজকে যেন একটু বেশি নেটের সমস্যা। আমি লাইভ করতাম, এখন করা।